Anwar আশেপাশে কি হচ্ছে?
madam, তুফান তুফান আইতেছে, ঝড়।
Excuse me Maisha, what's happening?
Office গুছানোর কাজ চলতেছে, অফিসে নতুন বস আসতেছে।
নতুন বস আসছে মানে?
আমাদের বসের ছেলে। আর আমি যতটুকু শুনেছি সে নাকি অনেক কড়া, অনেক হার্ড, অনেক সিনসিয়ার, ইনডিসিপ্লিন একদমই পছন্দ করে না।
উল্টা যে আসছে তাকে তার ফিউচার নিয়ে টেনশন করতে দে। এরকম কত বস আসলো গেল, আমি জাস্ট একটা উইং করব, সবকিছু মোমের মতো গলে যাবে।
Can I have all of your attention, please? My name is Faris Ehsad, new managing director of Faris Group of Industries. বাবার সন্তান হওয়াতে হয়তো আমি ম্যানেজিং ডিরেক্টর পোস্টে জয়েন করেছি। As a wrong. I'm here just because of my leadership skills, definitely honest. Last 5 years এর রিপোর্ট অনুযায়ী ফারিস গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এর পজিশন ছিল নাম্বার 3। লাস্ট ইয়ারের রিপোর্ট অনুযায়ী ফারিস গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এর position number 5। Congratulation guys. Why I'm here? Tanisha,
G sir.
it's 9. আপনি এখন অফিসে?
স্যার, কাজ করতে করতে একটু দেরি হয়ে গেল, আবার গাড়িটাও গ্যারেজে নষ্ট হয়ে পড়ে আছে।
বাসা কোথায় আপনার?
স্যার, উত্তরাতে। Thank you so much for dropping.
বাসায় কে কে থাকেন আপনারা?
ফ্যামিলি, আব্বু, আম্মু আর আমি। Sir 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 please please sir, এখানে একটু ব্রেক করেন না প্লিজ স্যার, প্লিজ প্লিজ। I আমাকে একটা হাওয়াই মিঠাই দাও তো। স্যার, হাওয়াই মিঠাই খাবেন?
No.
এই যে দেখতে মনে হচ্ছে না কত বেশি, কিন্তু আপনি যখন একটু নিয়ে মুখে দিবেন দেখবেন সব বলে গেছে। মানে স্যার, আমি বলতে চাচ্ছিলাম যে একটু নিয়ে মুখে দিলেই সব ভ্যানিশ হয়ে যায়। আমাকে একটা ছবি তুলে দেবেন?
Sure. Phone?
Phone তো গাড়িতে। Thank you sir. Ready?
Sir, কালকে আপনি আমাকে লিফট দিয়েছিলেন, আজকে যদি আমি আপনাকে লিফট দেই?
Give me 2 minutes.
দেখা বেসামালে মনের কোণে কতই না কথা ছিল, হয়ে থাকি দিশাহারা, হয়ে থাকি দিশাহারা।
তুই বলছিলি আমাদের অফিসের নতুন বস, সে খুব গরম মেজাজের, সে ইনডিসিপ্লিন পছন্দ করে না।
এই বস কি তোর প্রেমে পড়েছে?
তুই বুঝিস না, প্রেমে না পড়লে কিরকম করে? আমাকে এত ফ্লেক্সিবিলিটি, শুধু তো প্রেমে পড়ে নাই, এমন পাগল হওয়া হয়েছে। আমি ডানে বললে ডানে, বামে বললে বামে।
এই তুই কি বসের প্রেমে পড়ছিস?
তুই পাগল, আমার এগুলো টাইম আছে? আমি তো জাস্ট এগুলো একটু অফিসের ফ্লেক্সিবিলিটিস এর জন্য করেছি। আমি ভাবছিলাম আজকে আমি আর তুমি একসাথে লাঞ্চ করব।
না,
কোনো সমস্যা নেই, তুমি যেটা খেতে চাবে সেটাই খাবো, একসাথে লাঞ্চ করলেই হলো।
আমার একটা ইনভিটেশন আছে।
সমস্যা নাই, আমিও আসি।
ইনভিটেশনটা যে পার্সোনাল, ভেরি পার্সোনাল। প্রজেক্ট শেষ করো, do your job. Can I have all of your attention, please? You see our new DMD, Farin. যে কোনো ডিপার্টমেন্ট অডিট করবে যে কোনো সময়। One more thing, আমার পাশের রুমটা যেন কে বসে?
স্যার আরিফ স্যার।
খালি করে দেন। ফারিন বস। Welcome home. <laughs> See you soon.
আপনাকে আপনার ডেস্কটা আমি দেখিয়ে দিচ্ছি।
কিছু বলছিলে?
ওই মেয়েকে সবকিছুতে তাকে এত প্রায়োরিটি দেওয়া হয়েছে কেন?
My office, my kingdom, my rules, my decision, because I pay the money.
তার সাথে তোমার সম্পর্ক কি?
সব কিছুতে তোমার তো কিউরিয়াসিটি কেন? আজ থেকে তোমার রিপোর্টিং বস হচ্ছে ফারিন। তখন তখন হুট হাট করে রুমে আসবো না আমার। You may leave.
বের হচ্ছ? সরি স্যার, বের হচ্ছেন?
জি, কিছু বলবেন?
আমার গাড়ি নষ্ট হয়ে গ্যারেজে পড়ে আছে, আমাকে কি একটু ড্রপ করে দেওয়া যায়?
আনোয়ার সাহেব, ম্যাডামকে একটা গাড়ি কল করে দেন।
তাই কি স্টার্ট করছো তুমি এগুলো? লজ্জা লাগে না তোমার? তুমি যে জিনিস আমার সাথে করছো, তুমি একই জিনিস ওই মেয়ের সাথে করছো। You are a cheater.
এসব কিছু করেছি আমার অফিস ফ্লেক্সিবিলিটির জন্য। আরে কত বস আসলো আর গেল, জাস্ট আমার একটা উইঙ্ক। আমি ড্রিঙ্ক করবো, বারে গিয়ে পড়ে থাকবো, রাস্তা রাস্তায় ঘুরবো। I am একটা মেয়ে চিট করবে, পাঁচটা মেয়ে নিয়ে করবো। You are a good player.
বলেছিলাম যে আমি আমার ফ্লেক্সিবিলিটিসের জন্য, তো I mean আমি এটা সত্যি বলিনি, বিশ্বাস করো। মানে আমি অ্যাক্টিং করতে করতে কখন তোমাকে ভালোবেসে ফেলছি, I don't know.
আমাকে
আমি তোমাকে অনেক ভালোবাসি, বিশ্বাস করো আমি তোমাকে ভালোবাসি।
I said no. কারণ একটা মানুষের সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে তার জীবন। জীবনটা যখন কারোর জন্য দিতে চায়, সত্যি ভালোবাসা। শুরুতে ভালোবাসা, এখন ভালোবাসা। আমি তোমাকে ভালোবাসি তানিশা, আগেও বাসতাম, সারা জীবন বাসবো। ফাইন, এদিকে আয়। She is my cousin, Australia থাকে। রিভেঞ্জ নেওয়ার জন্য নিয়ে আসছি। Will you marry me?